হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না ভিডিওটা কেমন হবে। তো সারাদিন বাসায় বসে থেকে ভালো লাগতেছে না, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, তো ভাবলাম আপনাদের মাঝেও ভিডিওটা শেয়ার করি। তো জানি না ভিডিওটা কতটা সুন্দর হবে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যেহেতু আমার এটা ফার্স্ট ব্লগ। তো চলেন যাওয়া যাক সামনের দিক আগায়া। তো যেতে যেতে একটু আপনাদেরকে আশেপাশে ঘুরে দেখাইলাম। তো কথা বলতে বলতে প্রায় এসেই পড়ছি। তো যেতে যেতে দেখি আমাদের সামনে নদীর রাস্তাটা ভাঙে গেছে, তো এখান দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না। তবে জানি না এটা কবে ঠিক হবে। দিয়ে মানুষ চলাচল করা অনেক অসুবিধা হয়। তো কথা বলতে বলতে প্রায় এসেই পড়লাম ব্রিজের উপরে। তো আপনাদের মাঝে একটু ঘুরে ফিরে একটু দেখাই, ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ব্লগ কি হবে অবশ্যই কমেন্টে বলবেন।